প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ শ্রীনগর থানা ফায়ার সার্ভিসের পেছনে। এই যে এই একতলা দুইটা রুম সহ এই ইটা হাউজিংটা বেচা কিনা হবে। এটা হচ্ছে এই শ্রীনগর বাজার লগ্নে, এই সরি, এই শ্রীনগর ফায়ার সার্ভিসের সাথে এই আশেপাশে, হ্যাঁ, এই যে আশেপাশে বড় হাউজিং বিল্ডিং আছে অনেক। ওই যে সামনে ওই পাশের বিল্ডিংটাও আমি ভিডিও করছি, ওটাও বিক্রি করব। আর এইটাও, এই যে একতলা বিল্ডিংটা সহ এই জায়গাটা বিক্রি করব। জায়গাটা অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর থানা ফায়ার সার্ভিস লগ্নে এই যে এই জায়গাটি, আশেপাশে বাড়িঘর, আবাসিক এলাকা, বড় বড় বিল্ডিং সবকিছুই আছে। এটার নির্ধারিত মূল্য হচ্ছে 1 কোটি 20 লাখ টাকা। এটার শতাংশ হলো 4 শতাংশ জায়গা। এই যে হচ্ছে গেটটা, এই যে পাশে আরেকটা বিল্ডিং আছে, এই পাশে এই বিল্ডিংটা, এই যে গেটটা বরাবরই এই যে এই বাড়িটি বিক্রি হবে। নির্ধারিত মূল্য হচ্ছে 1 কোটি 20 লাখ টাকা। বিল্ডিংটা এই যে হচ্ছে রাস্তা, আশেপাশে আটতলা 10তলা বিল্ডিং আছে, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর থানা ফায়ার সার্ভিসের সাথে এই যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি হবে। যারা যা নেওয়ার ইচ্ছুক, পেজের নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমার মুরব্বী আঙ্কেল বৈশা রয়েছে, তিনিও এখানে থাকেন। এই যে আশেপাশে খোলা মাঠ আছে, পাশে ওই যে এই ব্যাংক আছে একটা, বিশাল এরিয়া এটা। হ্যাঁ, এটা হচ্ছে শ্রীনগর ফায়ার সার্ভিসের পাশে। এই যে হচ্ছে আসার রাস্তা, প্রাইভেট কার ঢুকবে এবং যে কোনো গাড়ি ঢুকবে এখানে। সুন্দর এলাকা, পরিবেশ ভালো, আবহাওয়া ভালো, যে আবাসিক এলাকা। আপনি এটা কিনে শান্তি পাবেন, আরামদায়ক পাবেন, সৌন্দর্য এলাকা এটা, আবাসিক এলাকা। এটা প্লট চারোমধ্যে বাউন্ডারি দেওয়া আছে, অপূর্ব সুন্দর চারোমধ্যে বাউন্ডারি দেওয়া আছে। আর স্কুল মাঠ, কলেজ, ডিগ্রি কলেজ, এখানে সব হাসপাতাল এবং ব্যাংক সবকিছু আছে আশেপাশে। তো অপূর্ব সুন্দর জায়গাটি। তাই আজই পেজে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পাশে থাকবেন, আমার জামাল পেজ শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।